পূজা, কি হয়েছে? পূজা, কি হয়েছে? তোমার চোখে বৃষ্টি এলে দৃষ্টি আমার ভিজবে, ছন্দে সুরে আমার এ গান তোমার হাসি খুঁজবে। মুখের হাসি রোদের ঝিলিক, কান্না যেন বৃষ্টি, তোমার ভালোবাসায় হবে নতুন গানের সৃষ্টি।
আমি জানি রাজা, তোমার জীবনে গানের সৃষ্টি চিরদিন থাকবে, কিন্তু আমার জীবনে তোমাকে যদি না পাই তাহলে আমি কি নিয়ে বাঁচবো?
এ কথা কেন বলছো? আমি তোমারই ছিলাম, তোমারই থাকবো।
কিন্তু তুমি তো মামাকে জানো, আমি যা রোজগার করি মদ আর জুয়ার নেশায় সবই উড়িয়ে দেয়, তাতেও তার হয় না। এক এক করে ঘরে সব জিনিস বিক্রি করে দিয়েছে। কোনোদিন দেখবে আমাকেও বিক্রি করে দেবে।
না পূজা, আমি থাকতে তোমার কিচ্ছু হবে না। আমার উপর তোমার এইটুকু ভরসা নেই?
তোমার উপর আমার ভরসা আছে রাজা, তবু ভয় হয় জানো, বিক্রমটা যেভাবে মদ আর টাকা দিয়ে মামাকে বশ করে রেখেছে, কোনোদিন দেখবে ওর হাতে আমাকে তুলে দেবে। রাজা, তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে তোমার কাছে নিয়ে নাও।